বাঙালির অত্যন্ত প্রিয় একটি পদ হলো কচু শাকের ঘন্ট। ভাবেই কিন্তু এটা রান্না করা যায়। তবে চলুন বন্ধুরা, দেখে নিই আমি কীভাবে বানালাম এই কচু শাকের ঘন্ট রেসিপি। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এর জন্য প্রথমে এক আটি কচু শাক নিয়েছি। এটাকে ভালো করে আমি খোসাগুলো ছাড়িয়ে কচু শাকগুলো কেটে নেব আর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তো কচু শাকগুলো কাটা হয়ে গেছে, এরকমভাবে কেটে নিয়েছি আমি। এরপর একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটাকে এই জলটাকে আমি ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা কচু শাকগুলো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আট থেকে দশ মিনিট মতন আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন কচু শাকগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ভালো করে জল ঝরিয়ে নেব। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম কিছু গ্রেট করে রাখা আদা। আদাটা দিলে কিন্তু কচু শাকের টেস্টটা খুব দারুণ আসে। আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য। এই তেলের মধ্যে দিলেই কিন্তু হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার কচু শাকের দারুণ একটা কালার আসে। এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা কচু শাকগুলো। এবার এটাকে কিন্তু ভালোভাবে রান্না করে নিতে হবে। যত ভালো করে এটাকে রান্না করা যাবে কচু শাক খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ। এবার লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে রান্না করে নেবো। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। তো এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে কচু শাকগুলো রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আট দশ মিনিট পরে দেখুন কচু শাকগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কমে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। চিনিটা দিলে এর স্বাদের ব্যালেন্সটা খুবই ভালো হয়। আর দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি ছোটো মিডিয়াম সাইজের নারকেলের হাফ মালা দিয়েছি। এইবার ভালো করে এটাকে আর একটু রান্না করে নেবো নারকেলের সাথে, নারকেল কোড়ার সাথে। তো আরও পাঁচ মিনিট মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। এর কিন্তু হয়ে এসছে, এর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো কচু শাক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর খেতে কিন্তু দারুণ লাগে। একতলা ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।